একসাথে।
সুপ্রিয় দর্শক, এই যে আমরা এই সামনে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কোথা থেকে ব্যাপারী আসলো, কেমন দামে কিনলো, আমরা এই সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। এগুলো গরু কিন্তু রিয়াদ ভাই কিনে দিল, কেমন দামে কিনলো বা কোথা থেকে ব্যাপারী আসলো, আমরা সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবো। দর্শক সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বেশ কিছু গরু দেখতেছি, কোথায় যাচ্ছে এগুলো?
এলা নারায়ণগঞ্জ যাচ্ছে ভাই, নারায়ণগঞ্জ
নারায়ণগঞ্জ। আমাদের সঙ্গে বড় ভাই নাকি? আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের হলো মদনাবাদ জালকুড়ি গোদনাইলে নারায়ণগঞ্জ।
আচ্ছা, মোট কয়টা হলো তাহলে আজকে?
আজকে হয়েছে প্রায় পনেরোটার মতো।
পনেরোটার মতো। রিয়াদ ভাই গরু তো দেখা যাবে নাকি?
জি জি দেখা যাবে ভাই, একটা একটা করে দেখা যাবে, সর্বপ্রকারের গরু আছে।
সব প্রকারের গরু আছে।
জি এই ভাইয়ের
ইন্দো ব্রাজিলও নিচ্ছি দুইটা।
দুইটা আপনার হচ্ছে গির আছে, ইন্দো ব্রাজিলের, আর যেটা দর্শকেরা অনেকেই যে চিনে অনেকেই চিনে না, সেক্ষেত্রে দেখবে দর্শকেরা আজকে।
আচ্ছা, গরু দেখলে চিনতে পারবে।
আজকে সর্বনিম্ন আপনার পঞ্চান্ন হাজার থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু আপনার প্রায় দুই লক্ষ তিরিশ পর্যন্ত আছে।
পঞ্চান্ন থেকে শুরু, পঞ্চাশ থেকে শুরু, দুই লাখ তিরিশ পর্যন্ত একটা গরু।
দুই লক্ষ তিরিশ
মানে পঞ্চান্ন থেকে দুই লাখ পঞ্চাশ থেকে দুই লাখ তিরিশ।
না, পঞ্চাশ থেকে দুই লাখ তিরিশ।
বাপ রে বাপ, অনেক বড় বড় গরু তাহলে তো। তাহলে শুরু করে কোন দিক থেকে?
এদিকে এদিক থেকে শুরু থেকে শুরু করা যায়, শুরু।
ছোট থেকে শুরু। এটা কি শাহিওয়াল
এটা হয়েছে আপনার বাষট্টি হাজার ভাই,
কি ভাই?
এটা বাষট্টি হাজার ভাই, এটা বাষট্টি,
এটা শাহিওয়াল, শাহিওয়াল বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
বয়স কেমন রিয়াদ ভাই এগুলোর?
এগুলা বয়স পাঁচ মাস সামথিং।
পাঁচ মাসের মতো বয়স। এগুলো তো খামার উপযোগী গরু সব।
এগুলা এই গরুগুলো দুই বছর না পারলে এগুলা টাকা উঠবে না ভাই।
আচ্ছা, আমাদের ফেসবুকে একটা পোস্ট করছিলাম, তো দর্শক বলছিল যে ভাই কোন সাইজের কোন সাইজের গরু দেখবে, তাদের একটা কমেন্ট ছিল। তো আমার মনে হচ্ছে এই একটা ভিডিওতে সব গরু দেখতে পাবে,
জি জি, এক একটা বললাম তো ভাই, এখানে আছে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, ড্রাইভার এনতে বয়সের গরু আছে ভাই।
সব গরু এক ভিডিওতে।
জি জি
তাহলে এটা দামও শুনলাম, বিস্তারিত জানলাম।
জি, এই যে এটা শুধু পঞ্চাশ হাজার টাকা ভাই।
পরে কি ভাই, এটা কি পাকড়া শাহিওয়াল?
জি, এটা পাকড়া সাহেব, শুধু পঞ্চাশ হাজার।
পাকিস্তানি ব্রিডের পাকড়া শাহিওয়াল, খালি পঞ্চাশ হাজার। দর্শক দেখেন চমৎকার সাইজ, অনলি পঞ্চাশ হাজার। এরপর কি ভাই, এরপর কি?
ভাই এই যে এটা ভাই, এটা সাতান্ন হাজার ভাই, এটা পাকড়া ভাই, এটা সাতান্ন।
এটা কি? এটাও পাকড়া। মাথা কোথায় ভাই, মাথা কোথায়?
এই যে মাথা ভাই,
এই যে মাথা নাকি? ওরে বাহ, এটা কত ভাই?
এটা শুধু সাতান্ন হাজার ভাই।
শুধু সাতান্ন। বয়স কেমন এগুলোর?
এগুলা এইগুলা এই দুটার বয়স হবে আপনার চার মাস, চার মাস।
চার মাস। চার মাস, সাতান্ন হাজার। দর্শক এটা কি ভাই, এটা কি?
এই এটা পঁয়ষট্টি হাজার ভাই, এটা সাইওয়াল পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
এটা কি শাহিওয়াল? শাহিওয়াল পঁয়ষট্টি। বয়সটা বলেন তো, বয়স
জি ভাই, এটা বয়সে এগুলা সেম হবে ভাই, আপনার আনুমানিক এগুলা প্রায় এই ছয়টা যেখানে আছে, এই ছয়টা এভারেজে আপনার সর্বনিম্ন চার মাস, সর্বোচ্চ পাঁচ ছয় মাস ভাই।
চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস আছে।
আচ্ছা, পরে পরে ভাই, পরে কি ভাই?
এই যে একটা হাসা আছে ভাই।
হ্যাঁ, হাসা জায়গা থেকে দেখতে
জি ভাই জি, এটা বয়স এগুলা গড় একই হয় বয়স, তাই না? এগুলা গড় বয়স ভাই, এগুলো গড় বয়স।
এই কি গাড়ি লইছো? এই যে দেখ,
দাম কেমন এটা? এটার দাম পড়ছে আটান্ন হাজার ভাই। আটান্ন হাজার। আটান্ন হাজার, আটান্ন হাজার পড়ছে ভাই, আটান্ন।
আটান্ন পড়ছে, একই বয়সের নাকি?
জি জি, সেম একই বয়সী ভাই।
তাহলে আমরা মোট কয়টা দেখলাম? তিন তিন ছয়টা খাবার উপযোগী গরু।
এখানে ছয়টা ভাই। জি, আর একটা আছে মাঝখানে।
মাঝখানে আছে, তাহলে আরো একটা আছে ওইটা, ওটা তো দেখছি মনে হয় প্রথমে।
হুম, না দেখা হয়নি।
কত পড়ছিল ভাই একটু বলে দাও তো?
এটা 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 ওইটা ওইটা পড়ছে আপনার সত্তর হাজার ভাই।
সত্তর, সত্তর হাজার। আর আমাদের আজকে ফুল টিম একবারে একসঙ্গে দর্শক, এই যে ফুল টিম আসছিল, পুরো টিমকে আমরা আজকে দেখাবো যে গরু কিনতে আসছে তো যেরকম সব ধরনের গরু কিনছে সেরকম কিন্তু সব বয়সের
ডাক্তার ফুল।
আমাদের সাথে ডাক্তার সাহেব ছুটে নিয়ে আসছি, ডাক্তার সাহেব।
মেম্বারশিপ আছে আমাদের টিমে। এই যে আমাদের পুরো টিম নাকি এটা আজকে গরু কেনার পুরো টিম। মোট কয়জন ভাই? কয়জন? সাতজন, মাশাআল্লাহ, ফুল টিম তাহলে। আর আমাদের টিমের আমাদের সদস্য রিয়াদ ভাই, তাহলে ফুল টিম মাশাআল্লাহ।
কোচ আজকে কোচ ছিলেন রিয়াদ ভাই।
গরু কিনে তো খুশি নাকি? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বাকি গরুগুলো দেখবো।
আজকের বাজার কেমন গেল?
বাজার কেমন ছিল?
ভালো ছিল,
ভালো। আর এখানে হাটের নিরাপত্তা কেমন?
হ্যাঁ খুবই ভালো, খুবই চমৎকার।
আচ্ছা, সর্বশেষ আমরা ওনার বিষয়ে একটু জানতে চাচ্ছি, লোকজন কি আসতে পারবে ওনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, রিয়াদ ভাই খালি ফোনটা ধর নিয়ে একটা অভিযোগ।
ফোন ধরে না, ফোন ধরতে পারে না, অনেক ব্যস্ত থাকে এই জন্য। কি রিয়াদ ভাই ফোন ধরবেন তো?
ভাই অনেক চাপের মধ্যে থাকতে হয়। ভাই ফোন দিছে, আমি এখানে দাঁড়া আছি, ভাই আসে করছে যে ভাই ফোন দেয়, ফোনে পাওয়া যায় না, মানে অনেক ব্যস্ততার মধ্যে। ভাইকে আবার পরে বললাম যে ভাই ফোন করলে আসা হবে, হয়তো অনেকের ফোন ধরা যায় না, অনেকের ফোন রিসিভ করা লাগে, সবাইকে অল্প সামান্য সময় দেওয়া লাগে ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ। তো ফোনটা একটু ধরার চেষ্টা করবেন, অনেকে আশা নিয়ে দূর থেকে কিন্তু ডিপেন্ড করে আসে।
নেক্সট নেক্সট ভাই আমরা অন্য মালগুলো দেখি। ভাই হাটের মধ্যে থাকলে, হাটের মধ্যে থাকলে অলরেডি কিন্তু ফোন ধরা যায় না, হয়তো কেনা বেচার ব্যস্ত থাকতে হয়, নাহলে অনেক ভাইরা আসে ওদের কাছে ব্যস্ত থাকতে হয়, এই জন্য ফোনে ধরা যায় না ভাই।
বাকি গরু দেখি ভাই। আচ্ছা বাকি গরুগুলো আমরা একটু দেখি।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, আরে বাপরে, বড় কালেকশন নাকি?
জি ভাই, একটা বড় কালেকশন আছে
হ্যাঁ, আজকে এক ভিডিওতে দর্শক সব পাবে, মজা আছে।
সর্ব সর্বপ্রকারের গরু আছে ভাই, সর্বপ্রকারের ভাই।
তাইলে এটা কয় দাঁত ভাই?
দাঁত নাই ভাই, এগুলো দাঁত নাই, এগুলো বাচ্চা ভাই।
দাঁত নাইলে এত বড় এসছে মাশাআল্লাহ।
এই যে ভাই
দর্শক দেখেন দাঁতে না, এটা কিন্তু আগর। তাইলে ভাই এটার কালার কিন্তু চমৎকার।
কালারটা ভালো
কত পড়লো ভাই
ভাই। এটা জোড়া কিনছি ভাই, জোড়া ভাই।
জোড়া? আরেকটা কোথায়?
এই যে এই পাশে আছে ভাই,
হ্যাঁ দেখান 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 দর্শককে দেখান। দর্শক হ্যাঁ একটু দেখবেন ইন্দ্র ব্রাজিল, একটু সাইজ ঠিক করেন ভাই।
ইন্দ্র বাজিল ভাই, ইন্দ্র বাজিল ভাই, দেখেন
এ রে এ রে ঠিক করে দেন, ঠিক করে দেন ভাই। দর্শক ইন্দ্র ব্রাজিল এখানে দেখে লাভ নাই, কান দেখতে হবে দর্শক। ইন্দ্র ব্রাজিল করে যা বলছে, ইন্দ্র ব্রাজিলের মতো তো চিহ্ন থাকতে হবে।
এই যে ভাই দেখছেন
ইন্দ্র ব্রাজিল বললে হবে না, কাজে প্রমাণ দিতে হবে দর্শক, কাজে কাজে প্রমাণ। ইন্দ্র ব্রাজিল। কত পড়লো রিয়াদ ভাই?
ভাই,
কত পড়লো
এই জোড়া পড়ছে দুই লক্ষ আশি ভাই, দুই লাখ আশি ভাই, দুই লাখ আশি, দুই লাখ আশি, এক লক্ষ চল্লিশ করে পিস।
ভাই? দুই লাখ আশি জোড়া ইন্দ্র ব্রাজিল, এক লাখ চল্লিশ করে পিস, ছাব্বিশ কুরবানি। পরে কি ভাই? পরে এই পাশে দুটো হয় না? এই যে এই পাশে দুটো নাকি?
এ পাশে দুটো ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান, ফিজিয়ান একেবারে রেডি মাল।
জি
দাঁত আসছে ছাব্বিশ।
না ভাই, এগুলা একটারও দাঁত হচ্ছে না, এগুলো
দর্শক এটাই হচ্ছে এক লক্ষ বিশ আর এটা এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ বিশ আর এক লক্ষ পঞ্চাশ,
যারা ভিডিওটা দেখতেছেন কমেন্ট করবেন আপনাদের কাছে দামগুলো কেমন মনে হচ্ছে। দাম দরটা শুনবেন। সাদা কত পড়লো?
সাদা সাইওয়াল এটা পড়ছে এক লক্ষ পনেরো হাজার ভাই, পনেরো।
এক লক্ষ
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। গরু সুদর্শন গরু সব আজকে। ভাই পাশেটাও নাকি?
জি ভাই জি, সর্বোচ্চ বড় ভাই,
আলহামদুলিল্লাহ। দর্শক এটা তো এটা তো একটা জিনিস, এটা তো জিনিস ভাই।
এখন ষাট ইঞ্চি হাইট আছে। এটা মোটামুটি আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি এখন পিছনে মাজা থেকে আপনার হাইট আছে।
হাইটে এখন হাইট আছে, বিশাল হাইট। ইনশাআল্লাহ।
আর বলুন।
বড় ভাই, এই গরুটা আপনি কিনে কেমন মনে হচ্ছে?
আপনি কিনে না না, ভালো ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা তো খুশি ভাই, পছন্দ তো?
এই গরুটা
হ্যাঁ হ্যাঁ,
এটা রেটটা একটু আপনার থেকে জানি। হাট সেরা কালেকশন।
এটা হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো এটা খুব ভালো মানে একটা গরু, অনেক ডিমান্ডেবল গরু।
এটা আশা করি এক বছর প্রায় টন খালি করব।
আপনার এলাকার আইকনিক গরু হবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ হয়ে হবে।
দর্শক চমৎকার সাইজ।
পা গুলা দেখান ভাই, পা গুলা দেখান, মানে পছন্দ হলে কোনো গরু ছাড় নাই ভাই, হয়তো দু টাকা বেশি লাগতেছে কিন্তু পছন্দ সহিত গরু কিনতেছে ভাই।
জি জি অবশ্যই অবশ্যই, কিন্তু এক কোয়ালিটি সম্পন্ন। এটা কি দাঁত উঠছে?
না না এখনো দাঁত হয় না।
দাঁত নাই এত বড় ভাই?
এই গোটা ভাই।
এই কটাই দেখলাম।
জি জি
যদি আমাদের দর্শক যদি আসতে চায়, যদিও ভাই কমপ্লেন করছে আপনি ফোন ধরেন না, আর ফোন তো ধরতে হবে, ফোন নাম্বারটা বলে দেন ভাই।
জি জি জি, তা তো তা তো অবশ্যই ভাই, zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ এই নাম্বার ইমো আছে,
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
উনচল্লিশ হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাই।
ঠিকানা
যারা ফোনে যোগাযোগ পাবে না তো অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে তারা রেসপন্স পাবে।
নক দিয়ে রাখলে রিপ্লাই দেবেন পরে।
জি ভাই, জি
আচ্ছা, যে কোনো আমাদের অঞ্চল থেকে উত্তরবঙ্গে গরু কিনতে চাইলে তো হেল্প করবেন।
জি ভাই, জি যাওয়ার জি না, ফার্মে অবশ্যই অনেকদিন পর থেকে অনেকদিন থেকে ফার্মে ভিডিও দেওয়া যাচ্ছে, মানে চতুর্দিকে বৃষ্টি বাদল, গরু সংগ্রহ করতে টাফ ব্যাপার হচ্ছে।
আপনার ফার্মে তো আলাদা ভিডিও আছে, নতুন করে বলার কিছু নাই।
ইনশাল্লাহ এখন হয়তো বৃষ্টি বাদল কমে গেছে আমাদের এদিক, এরপর থেকে সর্বোচ্চ কোয়ালিটি সর্বোচ্চ হাই পার্সেন্টের গরুগুলো এগুলো নারায়ণগঞ্জ ভাই, নারায়ণগঞ্জ।
কোথায় গেল জানা গরুগুলো একবার বলে দেন। নারায়ণগঞ্জ। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এক ভিডিওতে ইনশাল্লাহ অলরাউন্ডার ভিডিও বলা যায়, ছোট থেকে বড়, বড় শুধু না, হাট হাট সেরা কালেকশনও দেখালাম। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।